তো এই ছোট্ট ম্যাজিকটা তোমাদের কেমন লাগলো? এবং হ্যাঁ, এই রিং বেলটা দেখতে পাচ্ছ ছিঁড়ে গেছে। তো এই রিং বেলটা ছিঁড়েছে আমার ভাই। তো আজকে আমার এই ভিডিওটা হচ্ছে রিং বেলটা আমি ঠিক করবো, মানে সারাই করবো বলতে পারো। তো ভাই রিং বেলটা ছিঁড়ে ফেলেছে, তো আমি এটাকে ঠিক করবো। এবং ভাইটা কী করে ছিঁড়েছে সেটা বলছি। তো ভাই এই রিং বেলটা মন্দিরে ঘন্টার মতন ছিঁড়েছে, মানে মন্দিরে ঘন্টা যেভাবে টং টং করে বাজায়, এই রিং বেলটাও হাত দিয়ে মন্দিরে ঘন্টার মতন টং টং করে বাজিয়েছে এবং যার কারণে ছিঁড়ে গিয়েছে। তো জানো মনে হচ্ছে রিং বেলটা বলতে চাইছে মুঝে কেউ তোরা, আর না হলে পারে
को मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि आके बजा जाता है?
আচ্ছা, তবে তোমরাই বলো, রিং বেলটা কি হাত দিয়ে বাজানোর জিনিস? এটা তো ঝোলায় রাখে এবং হাওয়াতে বাজে টং টং করে এবং শুনতে খুব সুন্দর লাগে। তো এটাকে হাত দিয়ে বাজানোর জিনিস, হাত দিয়ে বাজাবে? তো ছিঁড়ে গেছে। তো যাই হোক, আমি এখন ঠিক করছি রিং বেলটা। তো তোমাদেরও কারোর যদি রিং বেল থাকে এবং যদি কোনোভাবে ছিঁড়ে টিড়ে যায়, তো তোমরাও দেখে নাও এইভাবে ঠিক করতে পারবা। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে আমি এই জামা প্যান্ট সেলাই করে সুতো দিয়ে কেন রিং বেলটা বানাচ্ছি, তো এটা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যেতে পারে। তো আসলে আমি এই জামা কাপড় সেলাই করা সুতো দিয়ে বানাচ্ছি তার কারণ আমি যেহেতু এটা কারো ভিডিও দেখে বানাচ্ছি না, নিজের মতন করে বানাচ্ছি, তো ভুল হতেই পারে। কারণ আমি তো এটা কোনোদিন বানানো দেখিনি এবং যেরকমভাবে বানানো ছিল আমি যখন দেখেছিলাম ঠিক সেরকম সেইভাবে দেখে দেখে বানাচ্ছি। তো ভুল যদি হয় তো সেই জন্যেই আমি এটা ফার্স্টে সুতো দিয়ে করছি, যদি ভুল ভ্রান্তি হয় তারপরে ছিঁড়ে আমি আবার নতুন করে করব, এবং যদি ঠিক হয়ে যায় তারপর যদি ছিঁড়ে যায় তাহলে আমি আবার ভালো সুতো দিয়ে বানিয়ে নিতে পারবো। তো এই জন্যেই আমার এই জামা প্যান্টের সুতো দিয়ে রিং বেলটা বানানো। আচ্ছা, তোমাদেরকে ধরো আমি দেখাচ্ছি ভাইয়ের যে রিং বেলটা হাত দিয়ে বাজাচ্ছিল সেটা প্রমাণ আমি ভিডিও করেছি, তোমাদের সেটা দেখাচ্ছি একবার, দেখো তোমরা। তো তোমরা দেখতে পেলে তো ভাই কীভাবে বাজাচ্ছে, ভাই সেম এইভাবে বাজায়। এবং এটা বেশি উঁচুতে দিতে পারি না, তার কারণ হাওয়া না হলে যাবে না, আর হাওয়া না গেলে তো বাজবে না, তাই এই নিচেতে দিতে হবে এবং যাও নিচে দিতে হবে, কিন্তু আমাদের মাথায় ঠেকে বলে তাই একটু উঁচুতেই দিয়েছে। তো এই উঁচুতে ভাই হাত পাচ্ছে। তো চলো এবার রিং বেলের পিছনে কথা বলা যাক। তো তোমরা তখন দেখতে পেলাম কীভাবে ঠিকঠাক করেছি। তো এবার এই যে দেখতে পাচ্ছ, এবার হচ্ছে সব থেকে ছোটো পুঁতি এবং তারপরে বড় পুঁতি এবং তারপরে আবার সে ছোটো পুঁতি দেবো, দিয়ে ওটা দিয়ে গিঁট মেরে দেবো যাতে ওই বাকি পুঁতিগুলো যাতে নিচে না নেমে আসতে পারে। তো দেখো, দেখে নাও, এইভাবে করে গিঁট মারতে হবে। এবং তারপরে সাদা পুঁতি দিতে হবে, তারপরে এই যে বেল টাইপের আছে এটা দিতে হবে, যে তারপরে এটাকে দিতে হবে, দিয়ে এই হুক মতন বা যাই বলি, এটা হচ্ছে রিং বেল যাতে পড়ে না যায়, মানে ওই ঘন্টা টাইপের ওটা আটকে রাখে এটাতে। এবং এটাকে একটু গিঁট মেরে দিতে হবে। তো এই যে সুতো দিয়ে পেঁচিয়ে কেটে দিলাম। এবার এই জায়গাটা সাঁড়াশি দিয়ে ভালো করে আটকে দেয় যাতে সুতোটা না বেরিয়ে যায়। ঠিক এইভাবে করতে হবে, এ দেখো।
তো ঠিক সেম এই পদ্ধতিতে বাকি চারটেও লাগিয়ে নিতে হবে। তো আমি চারটে লাগিয়ে নিচ্ছি। তো এই দেখো লাগানো হয়ে গেছে। এখন এই জায়গাগুলো ব্রেক করতে হবে। কেন পড়তে তোমাদের দেখো বলছি তারপরে। তো এইভাবে পড়তে হবে। এই যে পুঁতে নিয়েছি। তো এই জায়গাটা আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এইগুলো টাঙাবো, এইগুলো দিতে হবে। এবং মাঝখানে যে পেগটা পুঁতেছি সেটাতে এই বলগুলো, মানে এই যে মাঝখানে যে বলটা আছে এটা ঝোলাতে হবে। তো চলো সেটা আগে ঝুলিয়ে নিই। তো সেটার জন্য সবার আগে ফার্স্টে এই যে দড়িটা বাঁধতে হবে। তো আমি যে গিট মেরে নিচ্ছি। দিয়ে এখন এই যে সবথেকে ছোটো পুঁতিটা নেবো, তো তারপরে বড় পুঁতি, তারপরে আবার ছোটো পুঁতি, সেম যেরকম ওরকম দিলাম তো সেরকমই। তারপরে এই জায়গাটা গিট মেরে নিতে হবে। তো আমি এটা মাপটা দেখে নিচ্ছি। তো এই যে এখন আমি যে গিট মারছি, তো এই যে গিট মারা হয়ে গেছে। এখন এবার এই বড় বলটা নিতে হবে। তো এই যে বড় বল দেওয়ার পর তারপর ছোটো বলটা, তো এবার ছোটো বলটাকেও গিট মেরে নিতে হবে। তো ছোটো বল ঠিক এই জায়গাটা গিট মারবো। তো দেখো গিট মারা হয়ে গেছে। তো এবার আমি এইগুলো লাগাবো। তো এগুলো সব লাগিয়ে নিই। তো দেখো ঠিক এইভাবে করে আগে সুতো দিয়ে আমি সবার আগে ভরিয়ে নিই এগুলো সবগুলো। তো দেখো ভরা হয়ে গেছে। তো এবার এইগুলো সব ঝোলাতে হবে। তো এইগুলো এবার এই কোনাতে ঝোলাবো। তো দেখো কীভাবে ঝোলাচ্ছি। তো এই দেখো ঠিক এইভাবে এরকম হবে এটা। তো এই দেখো সব ঝুলিয়ে নিয়েছি, সেম পদ্ধতি এটা ঝুলিয়ে নিয়েছি। এবার এই যে চাকাটা আছে যেটা হাওয়ায় ঝোলে, এটা লাগিয়ে নেবো। এটা ভালো করে গিট মেরে নিচ্ছি। তো এই যে ব্যাস আমার হয়ে গেছে রিং বেল। তো এবার এটা শুধু লাগাতে হবে, এই রিংটা এর সাহায্যে ঝুলবে। তো এই দেখো আমার রিং বেলটা কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে রিং বেলটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং ঠিক যেরকম আসল রিং বেল সেরকমভাবেই বানিয়েছি।
এবং এখন তোমাদেরকে শোনাবো রিং বেলটা শুনতে কেমন লাগছে।
তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে রিং বেলটা বানানোর। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। টাটা।